কমিশন অফ ইন্ডিয়ার কাছে ওই বুথগুলো সম্পর্কে ভালোভাবে দেব। ওই যে ছাপ্পা মারাটা না চিরতরের জন্য এখান থেকে বন্ধ করে দেব। পাঁচ লক্ষ ভোটে জিতবে না, এখান থেকে পরাজিত হয়ে কালীঘাটে যাবে, সময় কথা বলবে।
তা ডায়মন্ড হারবারেই কি আপনি আইএসএফ থেকে প্রার্থী হচ্ছেন?
দেখুন, আমি আমার অবস্থান ইতিপূর্বে বলে দিয়েছি, শুধু দলের অনুমোদনের অপেক্ষায় আছি। দল অনুমোদন দিলে তো আজকেই বলে দিতাম যে আমি দাঁড়াচ্ছি, কিন্তু এটা তখন একটা দল, আমাদের দলে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এ ধরনের ব্যাপার নয়। ডেমোক্রেসি আছে, রাজ্য কমিটি আলোচনা চলছে, পক্ষে বিপক্ষে মত দিচ্ছে, দাঁড়ালে লাভ কি, না দাঁড়ানোর পক্ষেও মত দিচ্ছে। আশা করছি আমি কনভিন্স করাবো। আমি আমার প্রথম দিনে যেটা বলেছি, এখন আমি আশাবাদী আমার দল অনুমোদন দিলেই আমি এখানে কন্টেস্ট করব।
গোটা রাজ্যে কটা আসন দিচ্ছেন আপনারা?
দেখুন, আমাদের দল বিয়াল্লিশটা জায়গায় আসন দেওয়ার মতো জায়গায় নাই, তবে ভালো সংখ্যায় আমরা সিট দেব। আমাদের সেই জায়গাগুলোতে আমরা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে অবজারভার আমরা ডিক্লেয়ার করে দেব। তারপরে পরে
তিনি নাকি সাতই মার্চ বিজেপিতে যোগদান করবেন, কিভাবে দেখছেন এটা?
দেশ ডেমোক্রেটিক কান্ট্রি, যার যেখানে ইচ্ছা, যে দলে ইচ্ছা, যেখানে ইচ্ছা বিচরণ করতে পারে, কোনো দলে যেতে পারে, কন্টেস্ট করতে পারে, সেটা তারই এক একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের সম্পর্কে বাংলার মানুষের যে ধারণা আছে, উনি যদি কোনো একটা নির্দিষ্ট দলের হয়ে পারফরমেন্স করে, সেই যে ওনার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা, যে ভালোবাসা তৈরি হয়েছিল, সেটাতে নিশ্চিতভাবে কিছুটা হলেও ধাক্কা খাবে। যে কোনো রাজনৈতিক দলের হয়ে উনি কন্টেস্ট করুক বা যোগদান করুক না কেন, আমরা চাইবো এনাদের মতো ব্যক্তিত্ব যারা আছেন নিরপেক্ষতা থেকে আমাদেরকে বেশি বেশি যে আমরা রাজনৈতিক লড়াই করছি আর আমাদেরকে উৎসাহিত করুক। কারণ আমরা বিভিন্ন সময় বলেছিলাম, আজও বলছি, পশ্চিমবাংলার মানুষজন কোর্টের প্রতি, সাধারণ মানুষের কোর্টের প্রতি একটা দৃষ্টিভঙ্গি ক্রমশ পিছিয়ে যাচ্ছিল। সর্বপ্রথম অভিষেক বাবুর, আপনার অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের যে দৃঢ়তার সাথে যেভাবে এই চাকরি চুরিকে ধরেছিল, মানুষের নজর কিন্তু কোর্টের দিকে ফিরেছে। এখন কথায় কথায় আমরাও বলতে সাহস পাচ্ছি এবং আমাদের যারা জনগণ আছেন তারাও সাহস পাচ্ছে যে দিনের শেষে আমাদের বিচার পেতে গেলে কোর্টেরই দ্বারস্থ হব। সেটা যাতে বজায় থাকে প্রত্যেকেরই দেখার দরকার।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যারা তৃণমূলে ছোট বা মাঝারি বা ব্লক স্তরের বা জেলা স্তরের নেতৃত্ব, তারা জানাচ্ছে যে তারা সাংসদকে পাঁচ লক্ষ ভোটে এই দু হাজার চব্বিশে জেতাবে, এই নিয়ে কি বলছে?
সাংসদের কাছ থেকে বড় পাওয়ার পাওয়ার জন্য এরা অনেক কিছু বলছে, গণতন্ত্র শেষ কথা বলবে। দেখুন, গত বছরে অর্থাৎ বিগত নির্বাচনে দু হাজার একুশ উনিশের নির্বাচনে আমার কাছে ডেটা আছে কোন বুথে কিভাবে ছাপ্পা হয়েছিল। প্রায় পাঁচশো নব্বইটি বুথে, যেখানে বিরোধীরা তিনটে চারটে দুটো একটা শূন্য ভোট পেয়েছে, সেখানে সাতশো সাড়ে ছশো সাড়ে নশো ভোট পেয়েছিল। সেই সমস্ত বুথগুলোকে আমরা